আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ঠাকুরগাঁওয়ের ডিসি পর্যটন পার্ক। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি এসেছি ঠাকুরগাঁওয়ের ডিসি পর্যটন পার্কে, আর ইনশাল্লাহ আমি আপনাদের পুরো পার্ক ঘুরে দেখাবো। এখানে আমরা প্রথমে বিশ টাকা করে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করলাম। প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। আমরা যেহেতু বাইকে করে এসেছি, তো আমাদের বাইকটা আমরা গেটের সামনেই রেখেছিলাম। ওখানে টিকিটের কাছে টিকিট কাউন্টারে যে ভাই ছিল ওনাকে বলছি যে বাইকটা একটু এখানে রাখলাম। তো ভাইয়া বলছে যে কোনো অসুবিধা নেই, এখানেই থাক, কারণ ওনারা যেহেতু বাইরে বসে এই যে টিকিট ওখানে বিক্রি করে। তো ওখানে রেখে আমরা এখন এই যে ব্রিজটা দিয়ে পার হচ্ছি। মাশাআল্লাহ ব্রিজটা অনেক সুন্দর, আর দুই দিকে কিন্তু ফুলের টব দেওয়া ছিল, তো অনেক ভালো লাগতেছিল। আমরা যখন এই পার্কে এসেছি তখন ছিল ঠিক দুপুরবেলা, আর এই দুপুরবেলা কিন্তু অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। তো যাই হোক, পার্কের ভিতরে এসে ভালোই লাগতেছিল। মনে হয় একটু বসে থাকলে ভালো লাগবে, কিন্তু বসে থাকলে তো আর চলবে না। ঘুরে ঘুরে করতেছিলাম, ঘুরে ঘুরে সব কিছুই দেখতেছিলাম। রাস্তা দিয়ে যেতে আসলে এই যে ডিসি পর্যটন পার্ক চোখে পড়েছিল, তো এই কারণে কিন্তু এখানে এসে ভাবলাম যে পার্কটা একটু ঘুরে দেখি, যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি। আর এটা ছিল একদম রাস্তার সাইডেই। মাশাআল্লাহ অনেক সুন্দর পার্ক। আর এই ডিসি পর্যটন পার্কে কে কে ঘুরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে কিন্তু এখানে এসে অনেক খুশি, ও শুধু স্লাইড খুঁজতেছিল, ও স্লাইড খেলবে। তো সবসময় আসলে ও এইটাই করে, স্লাইডার খুঁজে খুঁজে বের হয় যে কোথায় আছে। আর আমি দেখলাম এখানে বাচ্চাদের জন্য মোটামুটি কিন্তু অনেকগুলো রাইড ছিল। এই যে এটা একটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসার জায়গাটাও অনেক সুন্দর। আর এই যে কৃষ্ণচূড়া গাছ একদম ফুলে ভর্তি, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আসলে পুরো গাছ লাল হয়ে যায়। এখানে বাগান ছিল, বাগানটা অনেক সুন্দর। দুপাশে কিন্তু এই গাছগুলো ছিল, এখানে এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। সূর্যমুখী ফুল ছিল, কিন্তু কিছু কিছু ফুল আসলে শুকিয়ে গিয়েছে। শেষ পর্যন্ত আমার মেয়ে তার মানে যেই জিনিসের দরকার সেটা পেয়ে গেছে, আর এটা পেয়ে সে অনেক খুশি। এখন সে এটাতেই খেলবে। এই যে অনেক রোদ, অনেক গরম, এর মধ্যেই ও এখানে খেলবে। আসলে এগুলো তো বিকালবেলা অনেক ভালো লাগে যখন রোদটা পড়ে, কিন্তু আমার মেয়ে রোদের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। বাচ্চাদের মন আসলে এরকমই। তো ওখানে খেলতেছিল, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি যে এখানে আর কি কি আছে। আমি গতকালকে ঠাকুরগাঁওয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন, এজন্য সবার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর সেই সাথে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, এভাবে পাশে থেকে সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।
তো আপনারা অনেকে ভাববেন যে পার্কের ভিতরে কোনো লোকজন দেখা যাচ্ছে না কেন, পার্কটা কিন্তু অনেক সুন্দর, তারপরে কেন লোকজন নাই। আসলে আমরা এসেছিলাম ঠিক দুপুরবেলা, আর এই দুপুরবেলা এই রোদের মধ্যে কে আসবে বলেন? পার্কে মানুষ বিকালবেলায় ঘোরাঘুরি করে। আসলে বিকালের পর থেকে এই যে কৃষ্ণচূড়া গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, তো বিকালবেলা এই পার্কে অনেক লোকজন আসে। তারপরে কিন্তু বেশ কয়েকজন লোক ছিল, ওনারা আসতেছিল। আমরা যেহেতু বাইরে থেকে গিয়েছি এ কারণে আমরা দুপুরবেলা এসেছি। ইনশাআল্লাহ ঠাকুরগাঁও জেলার আরও দু একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে I love Thakurgaon, এটাও অনেক সুন্দর লাগতেছিল। এখানে আমরা একটা ছবি উঠালাম, ছবি উঠায় তারপর আমার মেয়ে এই যে লজ্জাবতী গাছ দেখেছে।
লজ্জাবতী।
লজ্জাবতী গাছ দেখলে তাকে তো এই যে লজ্জাবতী গাছ এভাবে টাচ করতেই হবে।
হুম, দাও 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 তাড়াতাড়ি। ছোটবেলায় এগুলো অনেক আমরা এরকম করতাম।
আসলে ও এটা দিয়ে মানে কি যে মজা পায় আমি বুঝি না। আসলে ছোটোবেলায় এরকম মনে হয় লজ্জাবতীতে টাচ করলে এরকম হয়, পাতাগুলো মরে যায়, এটা দেখেও অনেক আনন্দ পায়, অনেক খুশি হয়। তো আমি একটু ওর সাথে <laughs> এরকম করলাম।
তো এখন এই যে ডিসি পর্যটন পার্ক ঠাকুরগাঁও থেকে বের হয়ে যাচ্ছি।
তারপর হচ্ছে এখন চলে যাব, পার্ক ঘোরাঘুরি শেষ মোটামুটি।
তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক দোয়া ভালোবাসা।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে।
আর রোদে আমাদের অবস্থা একদম খারাপ, এই যে চেহারার অবস্থা।
এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।